সীমান্তে কেন বিএসএফকে কাঁটা তারের বেড়া নির্মাণ করতে দিচ্ছে না bgb? Bangladesh ভারত সীমান্তের একটি অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে গত 3-4 দিন ধরে একরকম টানাপোড়েন বা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলার সংলগ্ন সীমান্তের ভারতের দিকে অংশ বেড়া নির্মাণ নিয়ে Bangladesh অংশে থেকে বাধা দেওয়া হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে Bangladesh ভারত দুই দিকেই গ্রামের মানুষজন জড়ো হয়ে সীমান্ত রক্ষীদের সঙ্গে দুই দিকেরই বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা যাচ্ছে Bangladesh অংশে বেশি সংখ্যক লোকজন জড়ো হয়েছে, অন্যদিকে ভারত অংশে কিছু মানুষকে লাঠি, রামদা, কাস্তের মতো অস্ত্র হাতে বন্দে মাতরম স্লোগান দিতে দেখা যায়। কেন এই পরিস্থিতি তৈরি হলো? ঘটনার সূত্রপাত হয় গত সোমবার। চৌকা সীমান্তের অপর পারে ভারতের মালদা জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায় বেড়া নির্মাণে তৎপরতা দেখা যায়। সীমান্তে 1200 গজের মতো অংশে কোনো কাঁটাতারের বেড়া ছিল না এবং সেই বেড়া তৈরির পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের অভ্যন্তরে 100 গজ ভেতরে মাটি খোঁড়া হচ্ছিল বলে জানান 59 bgb ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। bgb থেকে এ নিয়ে বাধা দেওয়া হয় এবং সামরিকভাবে কাজ থামানো হয়। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে 150 গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্ত রক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করতে হয়, যেটা এক্ষেত্রে ভারতের bsf Bangladesh এর bgb কে জানায়নি বলে জানায় লেফটেন্যান্ট কর্নেল কিবরিয়া। সোমবার দুই দেশের বাহিনীর পতাকা বৈঠক হলেও মঙ্গলবার আবারও নির্মাণ কাজ শুরু হয়। মঙ্গলবার দুই পক্ষের বৈঠক হয় এবং তারপরও বুধবারে আবারও একই পরিস্থিতির পুনরাবৃত্তি হয়। bgb র বেশ কয়েকজন জানান, আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্য রেখা বরাবর দুই দেশের অন্তত 150 গজের মধ্যে অবকাঠামো নির্মাণ করতে হলে দুই দিকের সম্মতির প্রয়োজন হয়। Bangladesh ভারতের 1975 সালের নীতিমালা অনুযায়ী সীমান্ত লাইন নির্ধারিত হওয়ার পর লাইনের উভয় পাশে 150 গজের মধ্যে কোনো পক্ষ স্থায়ী বা অস্থায়ী সীমান্ত রক্ষী বা সশস্ত্র কর্ম রাখতে পারবে না। উভয় পাশে 150 গজের মধ্যে মোট 300 গজ এলাকায় কোনো প্রতিরক্ষামূলক কাঠামো যেমন পরীক্ষা বা অন্য কিছু থাকলেও সেগুলো ধ্বংস বা ভরাট করতে হবে। সর্বশেষ সেক্টর কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাতের পর বিষয়গুলো ঊর্ধ্বতন পর্যায়ে অবহিত করা হয়েছে এবং এখন পরিস্থিতি স্বাভাবিক। বৃহস্পতিবার আর নির্মাণ কাজ চালানো হয়নি বলে জানান 59 bgb ব্যাটালিয়নের অধিনায়ক গোলাম কিবরিয়া। bsf bgb যা বলছে, bsf এর একজন কর্মকর্তা অবশ্য bgb কে জানিয়েছেন যে bgb কে যে বেড়া নির্মাণের কাজটি আগে থেকে অনুমোদন সাপেক্ষে করা হয়েছে। মঙ্গলবার bsf এর সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ার ডিআইজি এবং মুখপাত্র এন.কে পান্ডে বিবিসি সহ পশ্চিমবঙ্গের সাংবাদিকদের জানান, তেমন কোনো সমস্যা কিছুই না, আমাদের বেড়া নির্মাণের কাজ চলছে, যেটার অপর পাশে থেকে আপত্তি জানানো হয়েছে, জবাব দেওয়া হয়েছে, কাজের অগ্রগতি চলছে। যদিও বৃহস্পতিবার নির্মাণ কাজ চালু করা হয়নি বলে জানানো হয়েছে bgb র দিক থেকে। তবে প্রশ্ন হচ্ছে, বারে বারে কাজ থামিয়ে আবার কেন চালু করা হলো, অথবা bsf যে অনুমোদন কথা বলছে তা থাকলে সমস্যা হলো কেন? এই বিষয়ে bgb Rajshahi battalion sector commander lieutenant colonel Imran Ibne Abdur Rauf bgb কে জানান যে এখানে অনুমোদন নিয়ে থাকলে এক্ষেত্রে প্রোটোকল বা নিয়ম নীতি পালনের কথা সেগুলো মানা হয়নি। যারা মাঠে কাজ করেন তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিশ্চিত করা সম্ভব হয় না এবং সাধারণত এমন সিদ্ধান্ত উপর পর্যায়ে আসতে হয় বলে গণ্য করেন তিনি।